অবস্থা দেখেন ভাই, ভাই, ভিডিওটি দেখার মাত্র আপনারা শেয়ার করে দেন ভাই। বাবার জন্য মেয়ে কান্না করতেছে ভাই। বাবার দুইটি কিডনি ড্যামেজ, ঘরে খাবার নাই ভাই, একবারে কিছু নাই। বাবা ইনকাম করতে পারে না, বাবা অসুস্থ হয়ে ভাই ঘরে পড়ে আছে ভাই, চিকিৎসা করার মতো কোনো সামর্থ্য নাই ভাই। তার জন্য আপনাদের কাছে ভাই দুই হাত বাড়াইলাম, আল্লাহর হস্তে আপনারা সহযোগিতা করুন। লক্ষ লক্ষ টাকা আপনাদের আছে ভাই, কত দিকে কত টাকা খরচা করেন ভাই। আমি বলবো তাদেরকে জাকাত হিসাবে কিছু সহযোগিতা করুন ভাই, দয়া করে ভাই। আপনারা সহযোগিতা না করতে পারেন ভাই, অন্তত পক্ষে ভাই ভিডিওটি শেয়ার করে দেন ভাই। ভাই দেখেন ভাই, বাচ্চারা কান্নাকাটি করতেছে ভাই বাবার জন্য ভাই। ভাই, কেউ কি চান নিজের বাবাকে হারাইতো ভাই? বলেন ভাই, আপনার বাবা যদি মারা যায় ভাই, আপনার কত কষ্ট লাগবে ভাই। এই ভাইটার বেশি বয়স হয়েছে না ভাই, বাচ্চাগুলো একদম ছোট ছোট ভাই। এই ছোট ছোট বাচ্চা তো ভাই দুনিয়াতে গেলে কত কষ্ট পাবো বাচ্চারা ভাই। তার জন্য ভাই আপনারা একটু সহযোগিতা করুন ভাই। আপনাদের সহযোগিতা ভাই ভাইটার চিকিৎসা হবো ভাই। আল্লাহর হস্তে সহযোগিতা করুন ভাই। আর এরা বাচ্চাগুলো এতিম হয়ে যাবে ভাই। দয়া করে ভাই সহযোগিতা করুন। দেশে প্রবাসে অনেকে আছেন ভাই, ভিডিওগুলো দেখেন ভাই, ভিডিওতে দেখে আর সে কিপটামি করবেন না ভাই। যে যতটুকু পারেন ভাই সহযোগিতা করেন, এই ভাইটাকে বাঁচান ভাই।